হ্যালো গাইস, আমি রেডি হয়ে গেছি তারাপীঠের উদ্দেশ্যে, ব্যাগ ফ্যাগ রেডি, এবার বেরোবো। জয় মা তারা। গাইস, আমরা বেরিয়ে পড়েছি তারাপীঠের উদ্দেশ্যে অটো করে। ভোম্বল সামনে বসে আছে, আমি আর গুড্ডু পিছনে বসে। জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা।
জয় তারা, জয় তারা।
এখান থেকে যাচ্ছি বজবজ, সেখান থেকে ট্রেনে করে শিয়ালদা, শিয়ালদা থেকে মা তারা এক্সপ্রেস। জয় মা তারা। হ্যালো গাইস, আমরা এখন আছি ট্রেনেতে, যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে, পার্ক সার্কাস ঢুকছি।
ফাঁকা থাকবে তো?
সেই যে গুড্ডু সেদিকে একা বসে, এদিকে আমি আর ভোম্বল এ ফোন ঘাঁটতেই ব্যস্ত, আলাদা জগতে আছে সব। আসছি মা তারার কাছে। জয় মা তারা। গুড্ডু বলে দে জয় মা তারা, ভালো করে জয় জয় তারা, জয় মা তারা। এখন আমরা আছি মা তারা এক্সপ্রেসে। এই যে মা তারা এক্সপ্রেস, কিন্তু আমরা রিজার্ভেশনে সিট পাইনি। দুদিন আগে প্ল্যান হয়েছে তারাপীঠ যাবো, তো জেনারেল কামরায় যেতে হবে, কিচ্ছু করার নেই। আমি ভোম্বল গুড্ডু, জয় মা তারা। এসে গেছি মা তারা এক্সপ্রেসে।
মা তারা আবার ফেরত আসে কটায় বলুন তো?
আমি ভোম্বল, সেখানে গুড্ডু বসে আছে, আমরা সব সিট পেয়ে গেছি ধারে। ভোম্বল ফোন দেখছে, গুড্ডু সেখানে ভাবছে কখন পৌঁছাবে। ঠিক আছে গাইস, টাটা, জয় মা তারা। আমরা উঠে পড়েছি মা তারা এক্সপ্রেসে। ট্রেন ফাঁকাই আছে, জেনারেলে উঠেছে। আমি, ভোম্বল, গুড্ডু
ওটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর লাইনে নাকি?
সেখানে বসে বিস্কুট খাচ্ছে। আমরা সব ভালোভাবে ট্রেনে বসে আছি, কিন্তু গুড্ডুর ঠিক সহ্য হচ্ছে না। ও এক্সপ্রেসে এসে ভ্যান্ডার খুঁজছে, কি করবে ভ্যান্ডারে কি জানি। এখানে এসেও ভ্যান্ডার দেখছে, ও ভ্যান্ডারে উঠতে চাইছে।
ও মানুষ মরলে পারে বিচার হবে কার, ও মানুষ মরলে পারে বিচার হবে কার।
হ্যালো গাইস, এখন আমরা আছি সাঁইথিয়া জংশনে। গুড্ডু জুতো ফুতো পরছে, ভোম্বল গেটের কাছে দাঁড়িয়ে আছে। এই সিটটা আমি একাই দখল করে নিয়েছি। গুড্ডু কি করবে কি জানি, ব্যাগ ফ্যাগ বের করছে। তো টাটা টাটা গাইস। গাইস, আমরা এসে গেছি রামপুরহাট স্টেশন। এই যে ভোম্বল সামনে এগোচ্ছে, আমি গুড্ডু একসাথে আছি। এবার এখান থেকে অটো বা টোটো করে যাব তারাপীঠ মন্দিরের কাছে। সেখানে গিয়ে রুম বুক করব, করে স্নান করবো। হ্যালো গাইস, আমরা আছি এখন সিদ্ধেশ্বরী লজ। এই যে দেখতে পাচ্ছেন সিদ্ধেশ্বরী লজ। আমি কিন্তু এখানে আছি, ভোম্বল গেছে আধার কার্ডের জেরক্স করতে, কারণ এখানে আধার কার্ড লাগবে। তো এখানে রুম ভাড়া খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আছে। এসি রুম নিচ্ছি আমরা দুদিনের, আজকে আর কালকে চোদ্দোশো টাকা পড়ছে। ইনি হচ্ছেন এখানকার ম্যানেজার। এখানে আমরা রুম নিচ্ছি, চোদ্দোশো টাকা পড়ছে দুদিনের, সাতশো করে পার ডে। ঠিক আছে গাইস, টাটা। এবার পরে রুমটা দেখাবো। রুমে ঢুকে গেছি। এই হচ্ছে রুমের সামনে বাথরুম, এই হচ্ছে রুম। খুব খারাপও না, আবার খুব ভালোও না, অ্যাভারেজ। সাতশো টাকা অনুযায়ী ঠিকই আছে বলবো। ওরা এখনও আসেনি, ওরা তলায় আছে। আমি রুমটা চেক করতে এসেছি। এখানে একটা আয়নাও দেওয়া আছে, এসি চলছে রুমেতে। সাতশো টাকা অনুযায়ী ঠিকই আছে অ্যাভারেজ, দুদিনে চোদ্দোশো টাকা। তো গাইস রেডি হয়ে গেছি ড্রেস পরে, এবার পুজো দিতে যাব। ভম্বল গুড্ডু সব রেডি, আমরা সব পুজো দিতে যাব। টাটা, জয় মা তারা। গুড্ডু কিছু বল।
জয় মা তারা।
এই হচ্ছে মায়ের প্রথম মহাবিদ্যা মা কালী। আপনারা চাইলে পজ করে লেখাগুলো পড়তে পারেন, আমি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। মায়ের দ্বিতীয় মহাবিদ্যা মা তারা। মায়ের তৃতীয় মহাবিদ্যা মা ষোড়শী। মায়ের চতুর্থ মহাবিদ্যা মা ভুবনেশ্বরী। মায়ের পঞ্চম মহাবিদ্যা মা ভৈরবী। মায়ের ষষ্ঠ মহাবিদ্যা মা ছিন্নমস্তা। মায়ের সপ্তম মহাবিদ্যা মা ধূমাবতী। মায়ের অষ্টম মহাবিদ্যা মা বগলামুখী। মায়ের নবম মহাবিদ্যা মা মাতঙ্গী। মায়ের দশম মহাবিদ্যা মা কমলা। লাইনে দাঁড়িয়ে পড়েছি, এই যে লাইন, অনেক লাইন পড়েছে, অনেক লাইন। জয় তারা। ভম্বল গুড্ডু সব দাঁড়িয়ে আছে, পেছনেও লাইন অনেক। জয় জয় তারা, জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা। মা গো, পেছনে প্রচুর লাইন পড়েছে, অনেক লাইন। আমরা এগোচ্ছি। মায়ের পুকুর সামনে, বড় পুকুর। জয় মা, জয় তারা, জয় মা তারা, মা গো জয় তারা। মায়ের পুজো সম্পন্ন করলাম, আমরা সব পুজো দিলাম মাকে। আমাদের পুজো সম্পূর্ণ হলো। জয় মা তারা। এখানে ভম্বল গুড্ডু। জয় মা, মা গো জয় মা, জয় মা তারা, জয় মা।
মনে হচ্ছে আমার এই গরুর পাকস্থলী, খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে। আমরা তো লুচি খেলাম এখানে পাতা পড়ে, ও তাতে একটু কম পড়ে গেছে বলে, মানে কম পড়েনি, আমাদের মতোই খেয়েছে। ওর পেটটা একটু বড়, ওই জন্য আবার মুড়ি খাচ্ছে, মুড়ি ঘুগনি। তাহলে গরুর পাকস্থলী, প্লাস্টিকও খেয়ে নেবে, প্লাস্টিকও মনে হয় খেয়ে নেবে।
আমরা এখান থেকে মুরগির মাংস কিনেছিলাম এই জায়গাটা থেকে। এখানে মুরগির মাংস বিক্রি হয়। এখান থেকে মুরগির মাংস কিনে ঠিক উল্টো দিকে আমরা এখানে রান্না করেছি। উনি আমাদের রান্না করে দিচ্ছেন কাল থেকে। উনি মোটামুটি কম রেঞ্জেই নেয়, পাঁচশো মাংস ষাট টাকা করে নিয়েছেন ইনি। আজকে এক কিলো মাংস একশো টাকার মতো নেবে। মুরগির মাংস আর ভাত, ভাতের চাল আর মুরগির মাংস কিনে দেওয়া হয়েছে। তো আমরা দুপুরে আজকে ভাত আর মুরগির মাংস খাবো। রাতে মুরগির মাংস কিছুটা বেঁচে যাবে হয়তো, ওইটা দিয়ে রুমালি রুটি খেয়ে নেব। এই যে এনার হাতের রান্না খুব ভালো, কালকে আমরা খেলাম, ভালো লেগেছে। তো গাইস আমরা এখানে টাকা খুচরো করতে এসেছি, এরা সব টাকা খুচরো করছে এখানে। তো আমি যাচ্ছি। ছাতাটা এনেছিলাম মেনলি রোদের জন্য, তো বৃষ্টি পড়ছে, কাজে লেগে গেল। সব জিনিসই মোটামুটি আমার আনা কাজে লেগে যাচ্ছে। এই যে চলে এসেছি এনার কাছে, এনাকে পয়সা দিয়ে খাবার নিয়ে বেরিয়ে যাব। বৃষ্টিটা ভালোই পড়ছে, ভালোই জোরে বৃষ্টিটা পড়ছে। আমাদের খাবার রেডি হয়ে গেছে। এই হচ্ছে ভাত আর মাংস, এক কিলো মাংস আছে এতে, আর পাঁচশো চালের ভাত। এটা আমাদের তিনজনের ভালোভাবে হয়ে যাবে। ঠিক আছে, টাটা, খেয়ে নিই এবার। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধেবেলা ঘুম থেকে উঠে আমরা দ্বারকা নদী, মায়ের মন্দিরের আশেপাশে শ্মশান চত্বর সব কিছু ঘুরে আবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। হ্যালো গাইস, উঠে পড়েছি। আজকে হচ্ছে মঙ্গলবার, ষোলো তারিখ, ষোলোই জুলাই মঙ্গলবার দু হাজার চব্বিশ। এখন বাজে হচ্ছে আটটা তেইশ। আজকে আমরা রামপুরহাট থেকে ট্রেন ধরে ঘরে ফিরবো। আমি এই যে শুয়ে আছি এক ধারে, এই জায়গাটা আমার আসা থেকে, এটা ভোম্বলের জায়গা। ভোম্বল মধ্যিখানে শুচ্ছে, আর এটা গুড্ডু এক ধারে। ওকে ঘন ঘন বাথরুমে যেতে হয়, তাই ও ধারের জায়গাটা নিয়েছে, বেছে নিয়েছে। শুয়েই আছে, কোনো হুঁশ নেই। কাল রাত একটা অবধি ফোন দেখেছে, এখন ঘুমাচ্ছে। সেখানে ভোম্বল চা খাচ্ছে, তোমার জন্য চা নিয়ে এসেছে। এখানে সিস্টেম মোটামুটি ভালোই, ঘরের কাছে এসে নক করছে চায়ের জন্য, আর চা প্রতি চা পিছু দশ টাকা করে। তো আমরা দুটো দশের ট্রেন আছে মা তারা এক্সপ্রেস, রামপুরহাট থেকে যাব শিয়ালদা, সেখান থেকে বজবজ লোকাল ধরে বজবজ। মোটামুটি ঘরে ফিরতে আজকে সাড়ে আটটা নটা বাজবে। তো টাটা, চা ফা খেয়ে রেডি হয়ে ফ্রেশ হয়ে নিই।
এই হচ্ছে আমাদের হোটেলের বিল, দুদিন আমরা ছিলাম, চোদ্দোশো টাকা নিয়েছে।
আমাদের রুম ছাড়ার সময় হয়ে গেছে, এখন বাজে হচ্ছে এগারোটা এক। আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, ট্রেন ধরতে হবে।
উনি এসে গেছে রুমের ইন্সপেকশন করতে। তো টাটা, আমরা রুম ছেড়ে দিচ্ছি, সেখানে তারা গিয়েছে। তো গাইস রুম ছাড়লাম। তো গাইস এখন আমরা আছি টোটোতে।
মা অন্নপূর্ণা হোটেল।
আমরা ওইখান থেকে হোটেল ছাড়ার পর ওখান থেকে বাস ধরলাম। বাসের লোকটাকে পঁচিশ টাকা করে পার হেড দিতে হলো, তো পঁচাত্তর টাকা খরচা হলো আমার ভোম্বলের আর গুড্ডুর। ওরাই টোটোর ব্যবস্থা করে দিল। টোটোওয়ালাকে ওরা এসে বাস স্টেশনে ছেড়ে দিয়ে টোটোর সাথে কথা বলে নিল, টোটোওয়ালার সাথে। সেখানে আমাদের কোনো পয়সা দিতে হয়নি, ওরা নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নিয়েছে। তো আমাদের পঁচিশ টাকায় হোটেল থেকে তারাপীঠ স্টেশন, রামপুরহাট স্টেশন, সব টোটোতে আছে। বৃষ্টি পড়ছে, ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, বৃষ্টি পড়ছে। তো টাটা, আমরা এসে গেছি রামপুরহাট স্টেশন। আমি ভোম্বল একসাথে আছি। গুড্ডু হঠাৎ আমাদেরকে না বলে কোথায় চলে গেছে তার ঠিক নেই। ওকেই আমরা খুঁজছি, ফোন করেছিলাম, বললাম এখানে আসছে স্টেশনের কাছে। আমি ভোম্বল দাঁড়িয়ে আছি। তো টাটা, ট্রেনে উঠে তারপর আবার দেখাবো। তো গাইস আমরা উঠে পড়েছি মা তারা এক্সপ্রেসে। এখন খাচ্ছি ঝালমুড়ি কুড়ি টাকা করে। আমি ভোম্বল গুড্ডু সবসময় আলাদাই থাকছে আমাদের থেকে। গুড্ডু সেখানে বসে আছে চেয়ারে, একটু আগে হারিয়ে গেছিলো, একা একা কোথায় চলে গেছিলো জানি না। তারপর লাস্টে আমরা আবার ওকে স্টেশনের বাইরে বেরিয়ে নিয়ে এলাম। তো আমরা এখন বাজে হচ্ছে বারোটা, ট্রেনটা ছাড়বে দুটো দশ। আমরা এসেছি কারণ সিটের জন্য, আমরা জেনারেলের টিকিট কেটেছিলাম। যাওয়া আসার সময় টিকিট নিয়েছিল নব্বই টাকা করে বজবজ থেকে, কিন্তু যাওয়ার সময় এখান থেকে টিকিট কাটলাম পঁচানব্বই টাকা করে, পাঁচ টাকা বেশি। তো খেয়ে নিই, তারপরে টাটা, বাই বাই। আবার সুযোগ পেলে আবার আসবো তারাপীঠে। জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা। গাইস আমরা এসে গেছি বজবজ স্টেশন। শিয়ালদায় নেমে কোনো ভিডিও করতে পারি না, কারণ ট্রেনের টাইমটা খুব তাড়াতাড়ি ছিল, সময় পাইনি করার মতো। তো আমি আর ভোম্বল একসাথে আছি। গুড্ডু আবার সেই একই জায়গায় ভ্যান্ডারে উঠেছিল। যদি আমাদের মা তারা এক্সপ্রেসেও যদি ভ্যান্ডার থাকতো তো মনে হয় ওখানেও ভ্যান্ডারেই উঠতো। আমি ভোম্বল হাঁটছি। গুড্ডু ফোন করেছিল একটু আগে, ও টিকিট কাউন্টারের কাছে দাঁড়িয়ে আছে, আমরা ওখানেই যাচ্ছি। তো জয় মা তারা, ভালোভাবে আমরা ঘরে ফিরে যাচ্ছি এবারে। জয় মা। আমরা ঘরে পৌঁছালাম। জয় মা তারা, জয় মা তারা, জয় মা।
জয় মা তারা, জয় মা তারা। হ্যাঁ, বাড়ি যাচ্ছি, টাটা।
চান করা হয়ে গেছে, এবার লাকির কাছে যাচ্ছি, দেখি লাকির কেমন রিয়াকশান হয় দুদিন পর আমাকে দেখে। এই যে আমার লাকি, ও বাবা আমার বাচ্চা লাকি। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো হয়েছে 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 হয়েছে, এই তো এই তো এই তো, ও আমার শিশু।